আসসালামু আলাইকুম গাইস, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, রুই মাছের মশলা কারি। স্বাদে অপূর্ব হয় খেতে। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। আমি একটা প্যানে কিছুটা তেল দিয়ে মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। মাছগুলো ততক্ষণ ফ্রাই হোক, ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নেব। মিক্সিতে সর্ষে, তারপরে কাঁচা লঙ্কা, কিছুটা রসুনের কোয়া আর কিছুটা আদা দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি টমেটোও পেস্ট করে নিয়েছি। ততক্ষণ মাছ ভাজাটা হয়ে গেছে। এটাকে তুলে আমি কিছুটা প্যানে আর তেল দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে ভেজে আসলে আমি টমেটো পেস্টটা সেটাও দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে কষে আসলে ওপর থেকে কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে দিলাম। যেই সর্ষে বাটাটা ছিল সেটাকে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে ওই মিক্সি ধোয়া পানিটা দিয়ে এটাকে মিক্স করে দিলাম। আর আমি এখানে একটু ধনেপাতা পেস্ট করে দিয়েছিলাম। এটাকে ভালোভাবে মিক্স করে এলে ওপর থেকে নুন দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন তেলটা ভালোভাবে ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন পানি দিয়ে এখানে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে হতে দেবো। এই দেখুন ভালোভাবে হয়ে গেছে। ওপর থেকে গরম মশলা ছিটিয়ে দেখুন দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে।